ইন্ডিয়া শক্তিশালী একটা স্কোয়াড ঘোষণা করে দিল গতকালকে, কিন্তু এই স্কোয়াড দেখে মনে হচ্ছে না এই স্কোয়াড আমাদের বাংলাদেশকে হারাতে পারবে। বাংলাদেশ এই স্কোয়াডকে হারানো কোনো ব্যাপার না। তবে তাদের স্কোয়াডে সিরাজকে বাদ দিয়ে দিচ্ছে, সিরাজকে আর রাখে নাই। মানে মোহাম্মদ সিরাজ ভালো বোলিং করে, দুর্দান্ত একটা বোলিং করে, আর সবসময় স্লেজিং করে, সবাই তাকে মনে রাখার কথা। তো হয়তো এই কারণে হয়তো বাদ পড়ে গেছে। সে আসলে স্লেজিংটা বেশি করে, অতিরিক্ত স্লেজিং করে। তো সিরাজকে এভাবে বাদ দিয়ে দিছে, আসলে বাদ দিয়ে দিবে সে নিজেও কল্পনা করে নাই। স্কোয়াডটা যদি এক পলকে নজরে দেখা যায়, রোহিত শর্মা আছে, রোহিত শর্মার প্রতি আস্থা রাখছে, মানে আস্থা ছেড়ে দেয় নাই। রোহিত শর্মা টি-20 বিশ্বকাপ জিতেছে, তো এখন যদি চ্যাম্পিয়ন ট্রফিতে যেতে দিতে পারে কোনোভাবে, তো এই কারণে রোহিত শর্মা আগের মতোই আছে ক্যাপ্টেন। আর এটা হচ্ছে one day format, one day ফরম্যাটে রোহিত শর্মা দুর্দান্ত ভয়ঙ্কর একজন প্লেয়ার, অতীতে তার অনেক রেকর্ড আছে, ইতিহাস আছে, সেই ইতিহাস বলে গেলে চলবে না। তো এই কারণে রোহিত শর্মা আছে, শুভমান গিল আছে, তারপর যায় ভাইস ক্যাপ্টেন বিরাট কোহলি আছে, তারপরে যায় সিএস আইয়ার আছে, গেল রাহুল আছে, তারপরে যায় হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া গত টি-20 বিশ্বকাপে জিতেছে এবং কি জেতানোর আসল নায়ক হার্দিক পান্ডিয়া। লাস্ট ওভারটা করে আস্তে করে ইন্ডিয়াকে টি-20 ওয়ার্ল্ড কাপটা জিতাই দিছে। তো সেখানে হার্দিক পান্ডিয়ার অবদান অনেক ভয়ঙ্কর একজন প্লেয়ার। তারপর যায় আকসার প্যাটেল, তারপর ওয়াশিংটন সুন্দর দুর্দান্ত এক বোলিং করে এবং কি আকসার প্যাটেলও। তারপর যায় হচ্ছে কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা। তবে শোনা যাচ্ছে যে জাসপ্রীত বুমরা খেলবে না কয়টা ম্যাচ, কে জানে এবার খেলে কিনা। কুলদীপ যাদব, মোহাম্মদ শামি। এই মোহাম্মদ শামি কিন্তু ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত একটা বোলিং করছিল, টি-20 না এমনি ওয়ার্ল্ড কাপে, বিশ্বকাপে কি অবিশ্বাস্য বোলিং ছিল তার। এরপরে শামি আস্তে করে হারিয়ে গেছে, মানে ইনজুরির কারণে শামি দীর্ঘদিন মানে ইন্ডিয়ার স্কোয়াডে আর ছিল না। তো এরপরে এখন দেখতেছি আবার কামব্যাক করলো, এই স্কোয়াডে শামিকে নিয়ে নিল অবশেষে। শামি কিন্তু সে ওয়ার্ল্ড কাপে কিন্তু অনেক অবদান ছিল, মানে ইন্ডিয়ার গরমারিতে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, তারপর যা অস্ট্রেলিয়া তাদেরকে আস্তে করে হারিয়ে দিছে। এই মোহাম্মদ শামি ভালো বোলিং করে ম্যাচটা সেদিন জিতাতে পারে নাই, মানে অস্ট্রেলিয়ার টাফে সাইডে আস্তে করে ইন্ডিয়ার হাতে একদম চকলেট ধরিয়ে তারা বিশ্বকাপ জিতে গেল। সেই ইতিহাস কি বলা যাবে? তো কথা হচ্ছে এখন আরেকটা হচ্ছে আজিব সিং, যশস্বী জয়সওয়াল, ঋষভ পান্ত, জাদেজা। স্কোয়াড দেখে তো এখন বিশ্বের বড় বড় দলগুলো মানে ভয় কাঁপবে, কিন্তু আমাদের বাংলাদেশ এই স্কোয়াড দেখে কাঁপবে না। বাংলাদেশ এই স্কোয়াডকে একদম চুটকিতে হারিয়ে দিবে। মানে বাংলাদেশকে এই স্কোয়াডকে হারানো কোনো ব্যাপার না ভাই। প্রথম ম্যাচ বাংলাদেশের সাথে খেলা, সেখানে এখানে বাছাই করে কাকে রেখে কাকে খেলায় ইন্ডিয়া একমাত্র জানে। তো এই স্কোয়াডকে বাংলাদেশ হারানো কোনো ব্যাপার না, বাংলাদেশের বাম হাতের খেল। বাংলাদেশের তামিম ইকবাল, Shakib al Hasan না থাকলে কি হয়েছে, এখন জুনিয়র প্লেয়াররাও অনেক শক্তিশালী ভয়ঙ্কর, তারা আগামীতে সাকিব তামিম হয়ে যাবে, সেখানে হারানোটা কোনো ব্যাপার না। তো প্রথম ম্যাচে দেখা হচ্ছে ইন্ডিয়ার সাথে আমাদের বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফিতে প্রথম ম্যাচে খেলে যায়, প্রথম ম্যাচ খেলবে ইন্ডিয়া বাংলাদেশের সাথে। বাংলাদেশ প্রথম ম্যাচ যদি ইন্ডিয়াকে হারাতে পারে তাহলে তাদের চ্যাম্পিয়ন ট্রফিতে শুরুটা ভালো হবে। যদি ইন্ডিয়াকে হারানোটা তাদের বেশি দরকার, প্রথম ম্যাচটা হারিয়ে দিলে কোনোভাবে তাহলে সুবিধা হয়ে যাবে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়া। আর বাংলাদেশ যদি হেরে যায় তাহলে কোনো সমস্যা নেই, বাংলাদেশের সমীকরণের কোনো অভাব নেই, মানে সমীকরণ মিলিয়ে মিলিয়ে বাংলাদেশ ফাইনাল ম্যাচে যাবে এবং কি ফাইনাল খেলবে। বাংলাদেশে হারানোটা কোনো ব্যাপার না ইন্ডিয়াকে।